ওয়ালাইকুম আসসালাম। কি খবর কামাল, কাজে কোনো সমস্যা হচ্ছে না তো?
কি কইতেছেন স্যার, আমার কোনো অসুবিধা হইতাছে না। আপনার এখানে কাজ কইরা আমার খুব ভালো লাগতেছে।
ও আচ্ছা, তোমার বাচ্চাটা কোথায়?
স্যার আমার বাচ্চাটা তো ম্যাডামে উপরে নিয়ে গেছে। কেন স্যার, আমার বাচ্চা কি আপনার কোনো সমস্যা তৈরি করতেছে? সমস্যা হইলে কোন, আমি কালকে থেকে বাচ্চারে বাসায় রেখে আমু।
বাবা তুমি কি খাবে?
আমি কিছু খাবো না,
আহ, বাচ্চাটার মুখটা কত শুকনো লাগতেছে। আচ্ছা যাও, ওর জন্য শরবত নিয়ে আসো।
আচ্ছা তোমরা গল্প করো, আমি ওর জন্য খাবার নিয়ে আসি।
আচ্ছা বাবা, তুমি সকালে কিছু খাইছিলা? আচ্ছা বাবা থাকো, তোমাকে নিয়ে বিকালে আমরা মার্কেটে যাব, তোমার নতুন জামা কাপড় কিনে দিব, তোমাকে শপিং করে দিব, নতুন জামা কাপড় পরবা। হ্যাঁ
বাহ, বাবা ছেলের দেখি কত ভাব হয়ে গেছে।
হ্যাঁ, বাবা ছেলে বলে কথা।
শোনো, আমি ওর জন্য ওভেনে খাবার গরম করতে দিয়ে আসছি, আর এখন জুস নিয়ে আসছি। না বাবা জুস খাও, খাও।
আর খাবো না।
আহা, জোর করে খাওয়ানোর দরকার নাই। আমাদের রুমে কি খাবারের অভাব আছে? আপেল, কমলা, নাশপাতি সবই তো আছে। তা সব কিছু নিয়ে এসে দাও, ওর যেটা ভাল লাগে সেটা খাবে, ঠিক আছে? আর আমি এক কাজ করি, যাই ফ্রেশ হয়ে আসি, আর হাতের কিছু কাজ আছে, কাজগুলো সেরে আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে, ধরো খাও, এটা জুস।
ওকে।
বাচ্চাকে খাওয়ানো হলো?
কামাল, তোমার না আগে অনেক বড় একটা বিজনেস ছিল, তো তুমি হঠাৎ আমাদের বাড়িতে দারোয়ানের কাজ করছো যে?
তুমি চলে আসার পর আমার সব কিছু শেষ হয়ে যায়। আমি কোনো দিশা না পেয়ে এই বাড়িতে দাঁড়ানোর চাকরিটা নেই। আর বিশ্বাস করো, আমি একবারই জানতাম না যে এটা তোমাদের বাড়ি। আর তোমার বাড়ি জানলে আমি কখনো এই বাড়িতে আসতাম না।
তার মানে ও আমার বাচ্চা?
হ্যাঁ, এটা তোমার বাচ্চা। আমি একটা বিয়ে করেছি জানো, বাড়িতে ওর সৎমা আছে। আমি ওকে ওর সৎমার কাছে রাখি না, যদি ওর সৎমা ওকে কোনো ক্ষতি করে, তাই আমি ওকে সবসময় আমি সাথে সাথেই রাখি।
কামাল, ওকে না আমার সাথে রাখতে খুব ইচ্ছে করছে, তোমার কাছে দিতে একটু মন চাচ্ছে না, কিন্তু কি করব বলো, আমি তো এখন অন্যের বউ, হাজারো মন চাইলে আমার কাছে ওকে রাখতে পারবো না। কিন্তু শোনো না, ওই কিছুক্ষণের জন্য থাকুক আমার কাছে, তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যায় যাওয়ার সময় ওকে নিয়ে যাব।
মা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর কামাল, কাজে কোনো সমস্যা হচ্ছে না তো?
কি কইতেছেন স্যার, আমার কোনো অসুবিধা হইতাছে না। আপনার এখানে কাজ কইরা আমার খুব ভালো লাগতেছে।
ও আচ্ছা, তোমার বাচ্চাটা কোথায়?
স্যার আমার বাচ্চাটা তো ম্যাডামে উপরে নিয়ে গেছে। কেন স্যার, আমার বাচ্চা কি আপনার কোনো সমস্যা তৈরি করতেছে? সমস্যা হইলে কোন, আমি কালকে থেকে বাচ্চারে বাসায় রেখে আমু।
আরে না না, কি বলো, পাগল হয়ে গেছো? বরঞ্চ আরো ভালো হয়েছে।
কারণ তোমার ম্যাডামের আর আমার বিয়ের বয়স 4 বছর। এই 4 বছরে আমাদের কোনো বাচ্চা কাচ্চা হয় নাই, আর ডক্টর বলছে ও কোনোদিন মা হতে পারবে না। তাই আমরা সব সময় চুপচাপ অনেক আপসেট থাকি। তুমি কি জানো, গত 4 বছরে তোমার ম্যাডামের মুখে হাসি দেখি নাই, যে হাসিটা দেখেছি তোমার বাচ্চাকে কোলে নেওয়ার পর। আমরা অনেক খুশি। আরেকটা কথা, তুমি যদি কিছু মনে না করো তাহলে তোমার সন্তানকে আমরা দত্তক নিতে চাই, আইনসম্মতভাবে নিব, কোনো সমস্যা নাই। ও যেহেতু এতিম, আমি আশা করি আর কোনো সমস্যা হবে না।
কি কইতাছেন স্যার, আমার বাচ্চারে আপনারা নিবেন?
হ্যাঁ, একদম সত্যি কথা, আমার ওয়াইফের জন্য আমি সব কিছু করতে পারি।
আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ কামাল, একদম সত্যি, আমি আমার ওয়াইফের জন্য সব কিছু করতে পারি। আচ্ছা ঠিক আছে, কাজ করো। হ্যাঁ,
আমরা আজকে মার্কেটে যাব, তোমার জন্য অনেক কাপড় চোপড় কিনবো, তোমাকে অনেক কিছু কিনে দেবো, বুঝছো?
বাহ, মা ছেলে তো ভালোই জমেছে।
হ্যাঁ ঠিকই বলেছ।
বাই the way, তোমার জন্য একটা গুড নিউজ আছে।
গুড নিউজ? কিসের গুড নিউজ?
আজকের পর থেকে তুমিও মা হতে পারবে।
মা হতে পারবো মানে?
আমি বললাম আজকের পর থেকে ও আমাদের কাছে থাকবে, আমাদের সন্তান হয়ে থাকবে।
তুমি সত্যি বলছো?
হ্যাঁ সত্যি।
তার মানে আমি মায়ের কাছে থাকবো।
শোনো না, তুমি যে আমাকে কতটা খুশির খবর দিয়েছো। আচ্ছা তুমি এসব কিভাবে করলে?
হ্যাঁ, আমি ওর বাবার সাথে কথা বলেছি। ওর বাড়িতে যেহেতু ওর সৎ মা ওকে দেখতে পারে না, সেক্ষেত্রে ওর জন্য অনেক কষ্ট হয়, আর আমাদেরও সন্তান নেই। ওর বাবাকে বুঝিয়ে বললাম যে আমাদের কাছে থাকুক, মানুষ হোক। ওর বাবা রাজি হইল। এই তো আর কি। আর আমরা তো দত্তক হিসেবে আনবো তাকে, ওই আইনসম্মতভাবে আনবো, কোনো ঝামেলা হবে না।
মা। Thank you so much.
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।